আমাদের Life zero to hundred Adibasi coaching centre চালু আছে, আছে তো? এই শক্তি মাস্টার আপনাদের পড়ায়, সব ছেলেগুলো পড়ায় তো? আগে খাবারও দিত, এখন বইও দিচ্ছে, পড়াতেও আসছে, বোর্ডও আছে, সবই আছে, কিন্তু আমাদের নিজস্ব কোনো ঘর নাই। এখন লক্ষ্মণ কাকা দিছে পড়াতে বা এইখানে দিচ্ছে, ঠিক আছে? তো আপনারা যদি একটা আমাদের ঘর দেন, কোনো ঠিক ঘর, তাহলে আমরা সেই জায়গায় পড়াতে পারবো, আমরা নিজের মতো সবকিছু স্টক রাখতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
মাঝে মাঝে হেলথ ক্যাম্প করতে পারবো, সেলাই ট্রেনিং করতে পারবো, সবাই পারবো। তো আপনারা সহযোগিতা করবেন, হলেই হবে, না হলে হবে নাই। তাহলে আমাদের একটা ঘর দেন, আমরা সেটা ভালোভাবে কপাট লাগাই বা যদি নাই কিছু তো আমরা অস্থায়ীভাবে বানাবো আর আমরা সেটাকে পরিচালনা করবো, ঠিক আছে? যেটা দরকার হবে অভিযোগ, যেমন কারো যদি রোগ হয় সেগুলা দেখার ব্যবস্থা করবো, মানে স্বাস্থ্য শিবির করবো, পড়াশোনার করবো, এবার নিজে কাজ করবার জন্য ঘরে দিব আমরা কাজ, ঠিক আছে? যেমন সেলাই ট্রেনিং, কম্পিউটার ট্রেনিং, সব রকম দিব, ঠিক আছে? বোঝা গেল? তো আপনারা আলোচনা করে একটা আমাদের ঘরের ব্যবস্থা করবো। কোন দিকে ঘর দিবেন?
হ্যাঁ, তা আলোচনা করবো তো।
ঠিক আছে, আলোচনা করবেন। আর এই ঘরটা বলছিল, তাহলে আমরা এলবেস্টার লাগাই এটা আমরা নিজের স্কুল মতো করে দেবো, আর স্কুলে আমরা কাগজপত্র করে দেবো, ঠিক আছে? সবাই রাজি আছে তো? সবাই? ঠিক আছে, বন্ধ করুন।